ওই গানটা গাইতে হবে আপনাদের ক্যান্ডিডেটের জন্য। খুব হিট গান, আমি আর বলছি না, সেটা যেতে চলে না যান ওনাদের। তো পরদেশি পরদেশি জানা নেই, মুঝে ছোড় কে, মুঝে ছোড় কে। TMC এই গানটা গাইবে 13 তারিখে পরে, পরদেশি পরদেশি জানা নেই। আর এখানকার লোক বলবে অতিথি তুম কব যাওগে, অতিথি কব যাওগে, অতিথি আর রোদ্রে বেরোচ্ছে না। তো TMC র ভাইদের বলছি, এদের পাল্লায় পড়ে উল্টা পাল্টা করো না, সুদ জমা হচ্ছে, আসল সুদ আমি উসুল করবো, আমি Dilip Ghosh. যেদিন বর্ধমানের পায়ে মাটিতে পা দিয়েছি, হাইওয়ের উপরে হাজার লোক দাঁড়িয়েছিল রিসিভ করার জন্য, সেই মিছিল গ্রামে গঞ্জে চলছে। আমি যখন গ্রামে ঢুকছি, মায়েরা বেরিয়ে আসছে, উলুধ্বনি শঙ্করধ্বনি করছেন, ফুল ছিটকাচ্ছেন, মালা দিচ্ছেন, হাতে জল বাড়িয়ে দিচ্ছে খাইয়ে দেওয়ার জন্য, টেলার করেছেন। মোদিজি বলেন, মায়েদের আশীর্বাদ যতদিন আমাদের উপরে আছে কেউ হারাতে পারবে না, আর সেটা বর্ধমান দেখাবে। আর যারা মায়েদের অপমান করেছেন, এখানকার সংস্কৃতি সভ্যতাকে অপমান করেছেন, সেদিন আমি গেছিলাম হনুমান পুজো করতে, তো হনুমানের সামনে একজন দাঁড়িয়ে আছে দৈত্যের মতো আটকে দিয়ে, আমাকে হনুমানের সঙ্গে দেখা করতে দিচ্ছে না। আমি খোঁজ করলাম, ভাই এ সজ্জনকে মন্দিরও আটকে রাখছে আর দিতে ভগবানকে দর্শন করতে দিচ্ছে না।